নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক শেয়ার করে দিও। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে তার সাথে অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, আজকে যে লেসনটি তোমাদের শেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তা বাদ দেবা স্কিপ করো না দেখতে দেখতে, তাহলে শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিও কোথাও বাদ না দিয়ে বা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো। মনে করে যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু আমার চ্যানেলকে অবশ্যই করো তার জন্য, আর পাশে থাকা বেল বাটনটাকেও অন করে রেখো। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, মানে বাংলা সিনেমার গান, একটি বাংলা আধুনিক গান তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। আর এই গানটি জিৎ কোয়েল অভিনীত সাত পাকে বাঁধা সিনেমার একটি গান। গানের নাম বলো প্রিয়া বলো বলো না। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, নিশ্চয়ই সবার জানা গান। আশা করি তোমাদের সবার গানটা ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, তার সাথে চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকেও অন করে রেখো। আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে, গানটা তোমাদের শেখাবো। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ রে শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। আমি তোমাদের বি ফ্ল্যাট স্কেলে গানটা দেখাবো, তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা তাতে হবে না, ঠিক আছে? তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী, ফার্স্ট স্ট্যাঞ্জা স্থায়ীটাকে একটু গেয়ে নিচ্ছি। বলো পিয়া বলো বলো না, কেন করো পিয়া ছলনা, বলো পিয়া বলো বলো না, কেন করো প্রিয়া ছলনা, মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, প্রিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো প্রিয়া বলো বলো না, কেন করো প্রিয়া ছলনা, মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, প্রিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। তো নোটেশন দেখো, বলো বলো, শুদ্ধ ধা কোমল ধা শুদ্ধ ধা। আর এই আমাদের গানটাতে, পুরো গানটাতে কোমল সা লাগছে, মধ্য সপ্তকে কোমল গা লাগছে, কোমল ধা লাগছে, আর করিমা বা কোমল মা লাগছে, ঠিক আছে? আর বাদ বাকি সমস্ত স্বর শুদ্ধ লাগছে, শুধু কোমল গা, করিমা আর কোমল ধা, ঠিক আছে? আর তাহলে বলো শুদ্ধ ধা কোমল ধা শুদ্ধ ধা শুদ্ধ গা প্রিয়া, শুদ্ধ ধা কোমল ধা শুদ্ধ ধা শুদ্ধ গা, বলো শুদ্ধ ধা কোমল ধা শুদ্ধ ধা শুদ্ধ গা, বলো বলো না বলো রে সা বলো না গা রে সা গা বলো না। কেন ধা ধা পা করো, ধা ধা পা প্রিয়া, ধা পা গা ছলো না ছলো, শুদ্ধ ধা শুদ্ধ গা কোমল ধা শুদ্ধ গা কোমল ধা ছলো না, শুদ্ধ গা করিমা না। তারপরে মনে মনে কোমল নি শুদ্ধ ধা কোমল ধা মনে কোমল নি ধা কোমল নি শুদ্ধ ধা মনে দুজনে কোমল ধা শুদ্ধ নি কোমল ধা দুজনে হৃদয়ের হৃদয় কোমল নি শুদ্ধ ধা হৃদয়ের কোমল ধা ধা বাঁধনে কোমল ধা শুদ্ধ নি কোমল ধা বাঁধনে প্রিয়া গারে সা তুমি সানি তুমি তুমি হলো সানিতে তুমি সানি, বা তুমি এটা ইর কাজ আছে সেটা হবে ই, এটা হবে সানি ধা ই, তারপরে আ নি ধা, তারপরে মা মা মার মার হবে শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা মার হলো। তারপরে সাত সা সা পা নি সা রে নি সা ধা গা ধা নি ধা শুদ্ধ ধা কোমল ধা ধা সাত পা ধা পা পাকে পাকে গারি সা নি পাকে বাধা রে গা বাধা। হলো হলো। তাহলে এই ছিল আমাদের ফার্স্ট পার্ট সাইন নোটেশন দেখিয়ে দিলাম। তো আমি আবার গিয়ে দেখাচ্ছি, দেখো কেমন হয়, দেখো কেমন শুরু হচ্ছে শুদ্ধ গা শুদ্ধ ধা ধা থেকে, ঠিক আছে? বলো প্রিয়া বলো বলো না, তারপরে কেন করো প্রিয়া ছলো না, তারপরে মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে প্রিয়া তুমি আমার, তারপরে সাত পাকে বাঁধা সাত পাকে বাঁধা সাত পাকে বাঁধা সাত পাকে বাঁধা।
বলো প্রিয়া বলো না। হলো, এইখানে শেষ হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট। তো যেখানে সেকেন্ড পার্ট প্রথম অন্তরা, তোমার তোমার আশাতে এই পথ চাওয়াতে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট নোটেশন। দেখো, তোমার পা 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 আশাতে করিমা ধাপা, এই পাপা পথ পাপা চাওয়া করিমা ধাপা তে পা আমার, শুদ্ধ ধা করিমা মা আমার ভালো, শুদ্ধ গা শুদ্ধ রে করিমা ভালো লাগে গা গা, এত পাপা আ আলো পাগারে সা সা গা, এত পাপা খুশি ধাধানি যে ধাপা আমি শুধু ধা করিমা আমি দে দে করিমা শুদ্ধ গা দে খিনি শুদ্ধ রে করিমা খিনি আগে গা গা, ধানি রে বা গা রে রা লে সানি ধা সামনে রে নে গারে তুমি সানি ধা এর পাপা বেশি মেনে চাই না নিরে নি আমা আমার হবে শুদ্ধ ধা কোমল ধা শুদ্ধ ধা শুদ্ধ ধা কোমল ধা কোমল ধা শুদ্ধ ধা আমার। হলো, তাহলে এখানে শেষ হয়ে যাচ্ছে, মানে সেকেন্ড পার্ট আমি নোটেশনটা দেখিয়ে দিলাম। তো এবার গিয়ে দেখাচ্ছি, শুরু হচ্ছে পা থেকে সেকেন্ড পার্ট। তোমার আশাতে এই পথ চাওয়াতে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না।
হলো। তারপর আবার সেই ফার্স্ট পার্ট একদম শেষ কথা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, আবার হবে সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। হলো। একই নোটেশন, একই স্বরলিপি, ফার্স্ট পার্ট এখানটা বসে গেল। এবার চলে গানের লাস্ট পার্ট, আমাদের শেষ অন্তরা। স্বপ্ন আমারে তোমার দু চোখে আমি সাজিয়ে নিলাম, মনে মনে আমি আমার আমিকে তোমার হাতে দিলাম। তোমার যা আছে তা সে তো আমার অধিকার। এই ছিল আমাদের লাস্ট পার্টের নোটেশন। দেখো, স্বপ্ন পাপা আমারে করিমা ধাপা, তোমার পাপা পা দু চোখে করিমা ধাপা, আমি শুদ্ধ ধা করিমা আমি সাজিয়ে, শুদ্ধ গা শুদ্ধ রে করিমা সাজিয়ে নিলাম। গা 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 মনে পাপা মো পা গা নি সা আমি সা গা আমার পা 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 আমি ধানি রে ধাপা তোমার শুদ্ধ করিমা মা তোমার হাতে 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 করিমা শুদ্ধ গা করিমা হাতে দিলাম। গা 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 তোমায় নি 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 চা গারি পা সানি ধা পাছি নি নি গারি পা সানি ধা সে তো পানি আমার নি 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 ও ধি নি রে নি পা। কার হবে? শুদ্ধ ধা কোমল ধা ধা শুদ্ধ ধা পা। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট নোটেশন দেখিয়ে দিলাম, লাস্ট পার্টে গিয়ে দেখাচ্ছি, দেখো কেমন হয়। স্বপ্ন আমারে তোমার দু চোখে আমি সাজিয়ে নিলাম, মনে মনে আমি আমার আমিকে তোমার হাতে দিলাম। তারপরে তোমার যা আছে তা সে তো আমার অধিকার। হলো। তারপর আবার ফার্স্ট পার্ট একদম সে একসাথে বসে গেল, সাত পাকে বাঁধা, সৎ পথে বলা, আবার হবে সৎ পথে বলা, সৎ পথে বলা, বলো প্রিয়া বলো। তো এখানে শেষ হয়ে যাচ্ছে আমাদের গান, আমাদের ভিডিও। তো ওই বলো প্রিয়া বলো না, এইখানটা এখন সে একই কথাই বসে গেল, এখানটাও ফার্স্ট পার্ট একই মোশন স্বরলিপি। তো ভিডিওটি শেষ হচ্ছে, গানটাও শেষ হলো এখানেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, বুঝতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দিও, আর আমার ইউটিউব পৃথিবীর চ্যানেলকে অবশ্যই বন্ধুদের সাবস্ক্রাইবটা করো, পাশে থাকা বেল বাটনটাকে অন করে রেখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, thanks for watching, এত নাম থাকার জন্য, লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।